গায়ে হঠাৎ করে সাদা বা কালো দাগ দেখা দিলে আমরা অনেকেই ঘাবড়িয়ে যাই, আমার কি কোনো সেতি সমস্যা দেখা দিচ্ছে? একদমই নয়। এটি মূলত এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন, যেটিকে আমরা pityriasis versicolor বলে থাকি। বাংলায় অনেকে এটিকে ছউদ বলে থাকে। এই রোগের কারণ হলো ম্যালাসেজিয়া নামের এক ধরনের ফাঙ্গাস, যা স্বাভাবিকভাবে আমাদের চামড়ায় অবস্থান করে। যখন গরমে প্রচুর পরিমাণে ঘাম দেয় বা আমাদের স্কিন অনেক বেশি তেলতেলে হয়ে যায়, তখন এই রোগের সংক্রমণটা অনেক বেশি হয়ে থাকে এবং এটি আমাদের মুখ, বুক, পিঠ এবং ঘাড়ে প্রচুর পরিমাণে দেখা দেয়। এই রোগের দুইটি ভ্যারাইটি রয়েছে, একটি হচ্ছে সাদা ছউদ, আরেকটি হচ্ছে কালো ছউদ। সাদা ছউদে আক্রান্ত স্থানটি আশেপাশের স্থান থেকে কিছুটা হালকা সাদা মনে হয়। কালো ছউদে আক্রান্ত স্থানটি আশেপাশের স্থান থেকে কিছুটা গাঢ় বাদামি রঙের মনে হয়। এই দাগ খুব বেশি চুলকায় না, তবে আক্রান্ত স্থানে মাঝে মাঝে হালকা চামড়া দেখা দিতে পারে। চিকিৎসা খুবই সহজ। আমরা সপ্তাহে 2 থেকে 3 বার একটি অ্যান্টিফাঙ্গাল লোশন বা শ্যাম্পু ইউজ করতে পারি, যেমন ketoconazole shampoo, selenium sulphide shampoo বা সিক্লোপিরক্স শ্যাম্পু। অনেক সময় আমরা অ্যান্টিফাঙ্গাল ক্রিম ব্যবহার করে থাকি, যেমন কিটোকোনাজল ক্রিম, সিক্লোপিরক্স ক্রিম এগুলো। একটি বিষয় মাথায় রাখতে হবে, অনেক সময় এই রোগটি ভালো হলেও এটির দাগ প্রায় কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত থাকতে পারে। যাদের বারবার এই সমস্যাটা হয় তারা গরমকালে প্রতিরোধমূলকভাবে আগে থেকেই অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু সপ্তাহে কয়েকবার করে ব্যবহার করতে পারেন। তাহলে ছউদ সাদা বা কালো যে ধরনেরই হোক না কেন, সঠিক চিকিৎসা নিলে এটি অবশ্যই ভালো হয়ে যাবে।